অনেকেরই ধারণা যাদের ঘরে হেল্পিং হ্যান্ড আছে তাদের হয়তো কোনো কাজই করতে হয় না, তবে বাস্তবতা এটাই, সব কাজ যদি হেল্পিং হ্যান্ডের উপর ছেড়ে দিয়ে বসে থাকা হয় না, তাহলে এই রকম মাছ খেতে হয়। যাই হোক, আজকে ভাবছিলাম সকাল সকাল রান্নাটা সেরে ফেলবো, আর সকাল সকাল রান্না করতে এসে আমার মেজাজটা একটু খারাপ মাছ দেখে। সাধারণত দেখা যায় আমাকে যে কাজে হেল্প করে ওকে ওইভাবে আমি মাছ কাটতেই দিই না, যদিও কাটা বাছার জন্য তাকে নিয়েছি, তারপরও দেখা যায় বড় মাছ যে কোনো মাছ আমি কাটিয়ে আনি, ইলিশ মাছটা যদি ওকে কাটতে দেই, মানে শুধু উপরে আঁশ ছাড়াতে দেই, সেটাও দেখা যায় মাছের বিভিন্ন জায়গা নষ্ট করে ফেলে, সেই ভয়ে সেটাও দেই না। আজকে দিয়েছিলাম, আজকে সেমভাবে নষ্ট করেছে। তারপর মাছটা আমি কেটে দিয়েছি, বললাম আমি একটু ব্যস্ত আছি, তুমি একটু আলতো হাতে ধুয়ে নাও। আর ধোয়ার সময় দেখলাম এক পিস ধোয়ার সময় সে মাছের যে অবস্থা করেছে, পরবর্তীতে আমার মাছ আমি ধুয়ে নিয়েছি। কথাগুলো এজন্যই শেয়ার করলাম কারণ অনেকেরই ধারণা হেল্পিং হ্যান্ড থাকলে তাদের কোনো কাজ করতে হয় না। এটাও সত্যি, যাদের করতে হয় না তাদের ওই রকমই খেতে হয়, আর যারা একটু সুন্দর করে ঠিকঠাক মতো সব করতে চায় তাদের অবশ্যই হেল্পিং হ্যান্ডের সাথে থাকতে হয়, কাজ করতেও হয়, কাজ ধরতেও হয়। যাই হোক, অনেক দিন যাবত আপনাদের ভাইয়া বলছিল তার কচু খেতে ইচ্ছে করছে, মানে কচুর যে ডাঁটগুলো আছে এগুলো আমি চিংড়ি মাছ দিয়ে একদম ভাজা ভাজা করি, সেটা খেতে ইচ্ছে করছে। তার সাথে হচ্ছে কচুর যে গোড়ার অংশটা আছে সেটা সামনের দিকের একদম নরম অংশটুকু দিয়ে, মানে এই অংশটুকু দিয়ে তার ইলিশ মাছ খেতে ইচ্ছে করছে। তো ওই তো বলেছিলাম না সব কাজ হেল্পিং হ্যান্ড দিয়ে হয় না, তো সে আমাকে কচুর ডাঁটগুলো কেটে দিচ্ছে ঠিকই, কিন্তু কচুর যে গোড়ার অংশের নরম অংশটুকু দিয়ে আমি ইলিশ মাছ রান্না করব, আমার সাহস হয়নি তাকে দেওয়ার জন্য, কারণ তাকে দিয়ে আমি চলে যাব, সে আমি বলবো একরকম করে কাটতে, সে অন্যরকম করে কেটে ধুয়ে রেখে দিবে। থাক বাবা দরকার নাই, আমি বলেছি যে তুমি শুধু কচুর ডাঁটটাই কেটে দিয়ে ধুয়ে দিয়ে যাও, বাকিটা আমি কেটে নিব। এইদিকে আবার রোদসী আজকে স্কুলে যাবে, রোদসী কলেজে পড়ে তবে যাবে স্কুলে। স্কুল থেকে কিছু কাগজপত্র তোলার প্রয়োজন ছিল, আর আজকে তার বেস্ট ফ্রেন্ড আসছে স্কুলে। বলেছিলাম পরে যাও, বলল যে না ও আসছে তাহলে একসাথে যাই। এরপর আর নিষেধ করলাম না, ঠিক আছে, এমন একটা সময় আমরাও পার করেছিলাম। স্কুলের বেস্ট ফ্রেন্ডগুলোর সাথে অন্যরকম এক আত্মার সম্পর্ক থাকে, যদিও কলেজ ভিন্ন হওয়ার কারণে দুইজন দুই দিকে চলে গেছে, তো এতদিন পর যেহেতু দেখা হচ্ছে তাহলে যাক। যাই হোক, রেডি হওয়ার পর রোদসী বলছিল কিছু নতুন জুয়েলারি আছে, এখান থেকে সে ব্রেসলেট এবং আংটিটা পরবে। তো ব্রেসলেট এবং আংটিটা এত বেশি সুন্দর আর তার এত বেশি পছন্দ হয়েছে, আর এগুলো কিন্তু বেশ কিছুদিন আগে আমার কাছে এসেছিল ক্লাসি কাউন্টার পেজ থেকে। খুব সুন্দর সুন্দর কিছু জুয়েলারি আইটেম। তো ব্যস্ততার কারণে ভিডিও করে রাখা সত্ত্বেও ভিডিওটা আপুদের সাথে শেয়ার করা হয়নি। আজকে যেহেতু রোদসী এখান থেকে ব্রেসলেট এবং আংটি পরলো, তখন মনে হলো যে না, আজকে আপুদের সাথে এই জুয়েলারির ভিডিওটা শেয়ার করব। তো একটু পরেই শেয়ার করছি, তার আগেই তো রোদসী চলে যাচ্ছে, ওকে একটু বিদায় দিয়ে নেই। তো এই তো রোদসী চলে গেল, আমি এখন রান্না করতে চলে যাব। তার আগে এই তো ছোট্ট ভিডিওটা আপুদের সাথে শেয়ার করে যাচ্ছি। এই হচ্ছে কিছুদিন আগে আমার কাছে আসা ক্লাসি কাউন্টার পেজ থেকে খুব সুন্দর সুন্দর কিছু জুয়েলারি, এর মধ্যে কিছু আমার জন্য, কিছু রোদসীর জন্য। তো প্রথমে রোদসী যে ব্রেসলেটটা পরে গেছে সেটাই একটু দেখাচ্ছি।
পার্ল বসানো কি সুন্দর একটা ব্রেসলেট, দেখলেই কিন্তু ভালো লাগে। মানে সিম্পলের মধ্যে কিছু জিনিস আছে না, খুব বেশি গর্জিয়াস লাগে। এখানে রোদসীর জন্য পাঠানো ব্রেসলেট, ফিঙ্গার রিং, আর এর মধ্যে একটা ফিঙ্গার রিং তো রোদসীর খুব বেশি পছন্দ হয়েছে, এই বাটারফ্লাই ফিঙ্গার রিংটা, যেটা সে আজকে পরে গেছে। এরপর এই তো বাটারফ্লাই ডিজাইনেরই খুব সুন্দর একটা নেক পিস, চিকন একটা চেনের সাথে কিন্তু খুব সুন্দর একটা পেন্ডেন্টের মতো করে একসাথে করে দেওয়া আর কি। তো এই জিনিসগুলো প্রত্যেকটাই সিম্পলের উপর রোদসীর খুব বেশি পছন্দ হয়েছে। আর এরপর এই আংটিগুলো হচ্ছে আমার জন্য। এরপর একদম হালকা বেবি পিঙ্ক কালারের একটা নেক পিস, এটা আমি রোদসী যেই পরি না কেন, মানে শাড়ির সাথে পরলে অনেক বেশি ভালো লাগবে, থ্রি পিসের সাথেও ভালো লাগবে। এর সাথে কিন্তু ইয়াররিং আছে, আমি যদিও ইয়াররিং পরি না, কিন্তু রোদসী মাঝে মধ্যে তো ইয়াররিং সহই পরে, তো ও কিন্তু এটা পরতে পারবে। আপুর পেজের অনেক জুয়েলারি কিন্তু আপুর নিজের হাতের কাস্টমাইজ করে বানানো। এরপর এটা আরেকটা খুব সুন্দর সীতা, এগুলো কিন্তু গর্জিয়াস শাড়ির সাথে পরলে অনেক বেশি ভালো লাগে, এটার সাথেও কিন্তু ইয়াররিং আছে। এছাড়াও আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে এই রকম পার্লের পুঁথির কাজের যে কয়েকটা লেয়ারে নেক পিসগুলো থাকে এগুলো। তো এটা হচ্ছে আপুর হাতের নিজের হাতের বানানো আর কি। আমার কাছে এই নেক পিসটা অনেক বেশি ভালো লেগেছে। আর শুধু এখন না, আপুর হাতের জুয়েলারি কিন্তু আমি আর অনেক আগে থেকে পরছি। এই যে নেক পিসটা আপনাদের সাথে শেয়ার করছি, এটা কিন্তু আমি বেশ কয়েকবার পরেছি। অনেকে আমার আগের ভিডিও দেখলে নিশ্চয়ই খেয়াল করতে পারবেন যে এটা অনেকবারই আমি শাড়ির সাথে পরেছিলাম। এটা কিন্তু আপুর নিজের হাতে বানানো, খুবই সুন্দর লাগে আমার কাছে এটা। আপু খুবই রুচিশীল, তাই ওনার বানানো প্রত্যেকটা জিনিসই আমার ভালো লাগে। কেউ চাইলে কিন্তু ওনার কাছ থেকে নিজেরা কাস্টমাইজ করেও বানিয়ে নিতে পারবেন। ওনার পেজে এই ধরনের অনেক রকমের জুয়েলারি আছে, যেটা আমি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি। এটাও কিন্তু অনেক আগে আপু আমাকে দিয়েছিল, এটাও আমি কিন্তু পরেছিলাম দুই একবার। এটাও আমার অনেক বেশি পছন্দ হয়েছে। তিন চার লেয়ারের যেই নেক পিসগুলো আছে আমার কাছে তো এমনিতেই ভালো লাগে, আর এটা এত বেশি সুন্দর ছিল, ভালো না লাগার তো কোনো কারণই নেই। যাই হোক, ঈদের মেন শপিং হয়তো অনেকেরই শেষ, ড্রেস, থ্রি পিস, শাড়ি, মানে অনেক কিছুই কেনা হয়ে গেছে, কিন্তু লাস্ট মুহূর্তে সেগুলোর সাথে মিলিয়ে জুয়েলারি হয়তো অনেকেরই এখন পর্যন্ত কেনা হয়নি। তারা কিন্তু চাইলে আপুর পেজটা ঘুরে দেখতে পারেন। আমি আজকের ভিডিওর ক্যাপশনে পেজ লিঙ্কটা দিয়ে রাখবো। আর আমি বলবো এখন না নিলেও আপুরা জুয়েলারি এই পেজটা ফলো দিয়ে রাখতে পারেন, কারণ যখন প্রয়োজন হবে তখন সুন্দর সুন্দর জুয়েলারি আপুর কাছ থেকে নিতে পারবেন বা নিজেদের ইচ্ছে মতো কাস্টমাইজ করেও তৈরি করে নিতে পারবেন। যাই হোক, এই তো আমি চলে এসেছি রান্নায়। আর এই যে কচুর যে ডাঁটগুলো আছে, এটা আমি চিংড়ি মাছ দিয়ে একদম মানে ভাজা ভাজা করে রান্না করব। তার জন্য কিন্তু প্রথমে সেদ্ধ করে কচুটাকে একদম গলিয়ে নিচ্ছি। তো কচু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এইদিকে আমি ইলিশ মাছ ভেজেছিলাম যেই ফ্রাই প্যানে, সেই ফ্রাই প্যানের মধ্যে কচুর যেই অংশটুকু আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব সেটা আমার মতো করে আমি পিস পিস করে কেটে নিয়েছি। এরপর একটু হলুদ লবণ মেখে এটাকেও একটু হালকা ফ্রাই করে নিব।
এরপর তো তাড়াহুড়ো করে রান্নাটা সেরেছি, তাই পুরো রান্নার আপুদের সাথে শেয়ার করতে পারিনি। এই তো চিংড়ি মাছ দিয়ে কচুর ডাঁটগুলো আমি এভাবেই ভাজা ভাজা করব। মানে এখন তো পানি আছে, পানি শুকিয়ে কিন্তু একদম ভাজা ভাজা হয়ে যাবে, অনেকটা ভর্তার মতো। আর এইদিকে কচুর যে অংশটা দিয়ে ইলিশ মাছ রান্না করব সেটাও আমি কষাতে বসিয়ে দিয়েছি। তো আরেকটু কষানো হলে কচুটা সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে আমি ইলিশ মাছ দিয়েছিলাম। আর সবশেষে এই তো আমার কচু দিয়ে ইলিশ মাছ রান্না করা তরকারির ফাইনাল লুক। আর ওইদিকে আমার কচুর উপরে ডাঁটের যে অংশটা আমি ভাজা ভাজা করবো এটা কিন্তু এখনও পুরোপুরি ভাজা ভাজা হয়নি, আরও হবে। অনেক কাজ পড়ে আছে, তাই পুরো ভিডিওটা শেয়ার করতে পারলাম না। আজকে তাহলে এখানেই বিদায় নিয়ে ফেলি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।